এটা অনেক সুন্দর একটা ফার্ম। এখানে আমরা একদম ন্যাচারাল সব কিছু দেখলাম, বিশেষ করে আপনাদের যে ছোট যে মুরগির যে বিষয়গুলো, গরু, তারপর হচ্ছে আপনাদের সবারই আন্তরিকতা খুব চমৎকার, আমাদের ভালো লাগছে। আশা করি আপনাদের পথ চলাটা আরো দীর্ঘ পথ হবে এবং আমরা যেন আপনাদের সাথে পথ চলতে পারি। যথেষ্ট সুন্দর গরু।
মানে কোরবানির মধ্যে সে নাইস একটা সাইজ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এ ছিল, এ যদিও বিক্রি হয়ে গেছে, তখন এ কিন্তু তার সাইজ ছিল কিছুদিন আগে, এ রিসেন্টলি খুব ভালো একটা গ্রোথ স্পার্ট হয়েছে, বাট সে সোল্ড হয়ে গেছে।
মাশাআল্লাহ। ও,
বাট সে ছোটোর মধ্যে আছে, এও কিছুদিন পর একটা গ্রোথ স্পার্ট হবে, যদি এখনো একটু এসে লাগছে। আমাদের ছোট
কেমন আপনি লাইভ ওয়েট কত করে দিচ্ছেন?
কত করে চাচ্ছি আমরা? সো আমাদের এপ্রিলে একটা স্পেশাল অফার ছিল, যেটা আমরা এক্সটেন্ড করেছি পনেরো তারিখ পর্যন্ত। স্পেশাল অফারটা হচ্ছে ফাইভ থার্টি পার কিলো রিয়েল, যাকে আমরা বলছি রিয়েল লাইফ, মানে যেটা খালি পেটে জেনুইনলি ভোরবেলায় যেটা হবে ওইটা আপনি পে করবেন।
আচ্ছা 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 আচ্ছা, জি জি
এবং আমাদের গরুর গ্যারান্টি হচ্ছে এখানে কোনো ভেজাল কিছু নেই, মানে what you see is what you get.
জি।
এবং
না, আপনার তো আসলে নিজের পছন্দের খাবার, নিজের এই ওই জন্যই মানে বললাম আপনার কথা।
না না, এটা ভালোবাসা দিয়ে করছি। জি জি না, জি
আচ্ছা, এইটাকে একটু কাইন্ডলি দেখবেন যে এটা কেমন কি আসতেছে,
চন্দ্র ভাই, এটা কত ওজন হবে?
আইডিয়া।
সাড়ে তিন মণ, সাড়ে তিন।
সাড়ে তিন মণ হলে কত আসতেছে?
একটু দেখবেন ভাই, এই যে তো অনেক হ্যাপি। আমি প্রাউডলি বলি সবসময়, আমাদের গরু কিন্তু হ্যাপি গরু।
হুম,
এটা আমি চ্যালেঞ্জ দিতে বলতে পারবো যে এই প্রাইসে, এই কোয়ালিটি, এই পরিবেশ, এই গরু আপনি পাবেন।
আপনার যদি শখের ফার্ম সবকিছুই মাশাআল্লাহ নিজেরই তো দেখতে পাচ্ছি, ভালো লাগছে দেখে মাশাআল্লাহ।
জি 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 আমরা এই ধরনের পরিবেশ, কারণ আমরা এই এখানে আমরা ঘন্টার পর ঘন্টা আমরা আমাদের ভাই এবং মার্কেটিং টিমের রনি ভাই, তো আমরা ইজিলি এখানে ঘন্টার পর ঘন্টা টাইম স্পেন্ড করি। মানে আমি চ্যালেঞ্জ বলতে পারি, টিপিক্যাল ফার্মিং এ ঘন্টার পর ঘন্টা গরুর ঘরে আপনি টাইম স্পেন্ড করতে পারবেন না, ভালোই লাগবে না। কিন্তু আমরা পরিবেশটা করছি এবং এটা এখনো শেষ হয়নি।
হুম, সত্যি কথা।
এটা কিন্তু সিমেন্ট না, এটা হচ্ছে সুরকি চুর, মানে লাইম ওয়াটার।
আচ্ছা হ্যাঁ, দেখতে পাচ্ছি, জি জি, সুরকি দিয়ে মনে করেছেন।
জি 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 সো আমার নেচার প্রতি একটা বিশাল একটা অবসেশন, সো এইটাই আমরা চেষ্টা করছি একটু স্প্রেড করতে এই কনসেপ্টটা, এই ভালোবাসাটা।
অনেক ভালো আলহামদুলিল্লাহ।
Thank you, thank you.
আসলে অনেক খরচ, আমরা আসলে যে কমে চাই আসলে কমে তো দেওয়া যায় না, মানে যখন এগুলো শুনি তখন তো আসলে হয়ও না।
জি না, আমরা কিন্তু না, আবার যেই রেটটা আমরা চাচ্ছি কিন্তু হাইলি কম্পিটিটিভ রেট, আমরা ভালো জিনিস দিচ্ছি কিন্তু we want to give it at a, at a really highly competitive rate.
না না, ওনাদের কোনো দেখেছি, ওনাদের দেখেই যে ঘুরতে ঘুরতে আসা।
জি যে এবং আমাদের একটু শুনলে এবং আশা করি আপনি নিজেই ফিল করবেন যে what we offering you something special.
এগুলো খুবই সুন্দর। এই যে এইটা, এইটা, ওইটা আর এইটা, এটা একটু দেখতে পারেন। একটু বড়, হ্যাঁ, কর্নার একটু দেখতে পারেন মিডিয়ামের মধ্যে, এটা খুব সুন্দর জিনিস। এই যে এইটাও দেখতে পারেন। এই যে আমার মনে হয় আপনি এরকম একটা কিছু, এইটা এবং, এবং সুন্দর কিন্তু আপনি দেখেন, এই যে পিঠটা দেখেন।
হ্যাঁ, এই ছোট ছোটোর মধ্যে হইলে হয় আলহামদুলিল্লাহ। না না, গরু তো অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখে ভালো লাগতেছে।
এটার ওজন কত জানেন চন্দন ভাই?
আমার কাছে যত সময় আছে আমরা ঘুরতে আসলাম, কিছু না হোক আপনার ফার্ম তো ঘুরে গেলাম, এটা অভিজ্ঞতা হলো।
জি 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 হ্যাঁ, এবং পিছনেও আছে,
না, আমরা কিন্তু আরো কাজ করতেছি, আসবেন, কিনতে হবে না, যদি আসেন খুশি হব।
হ্যাঁ না দেখতেছি, ওই যে জি জি আপনারা দূর থেকে আসছি তো,
পিছনে
না, আমরা এখানে একটু রিসোর্টের মতো করতেছি, এখানে একটু চা চা
কি জানা আছে আপনার?
ছোট করে
খাওয়া, বসার,
হ্যাঁ হ্যাঁ, একটু বলুন।
মানে বসার জন্য জায়গা।
হ্যাঁ, নাস্তা টাস্তা করার একটা ব্যবস্থা রাখতেছি এখানে আমাদের, সব মিলে আর কি। আর আমাদের আরেকটা ফার্মও আছে ওই পাশটাতে, যে এখানে আমরা আমাদের কিছু ভেড়া নিয়ে কাজ করতেছি,
আমার, হ্যাঁ সরি বলুন।
আচ্ছা আচ্ছা,
ভেড়া, মুরগি, কিছু সবজি করতেছি, একদম, হ্যাঁ, একদম যা লাগে।
ন্যাচারাল মানে বাড়ির জন্য যা লাগে।
এটা, এটা বেশ বড়, এটার মধ্যে এটা যদি বড় হয়, এটা একটু এই যে একটা আছে, এই যে একটা, ওই যে ওইটা আছে।
কিন্তু এটাও বড়,
তো এই যে আমার সামনে যে ঘরটা হচ্ছে, এটা আমাদের আর্কিটেক্ট দিয়ে ডিজাইন করা, পিওরলি জাস্ট কাঠের ফ্রেম, যে দেখলেন গজারি গাছ।
ওয়াও। না ওই যে ভাইয়া বললো যে আপনারা এই যে বসে চাটা খাবেন, আড্ডা দেওয়ার জন্য সময়ের ব্যবস্থা আছে।
জি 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 জি, এবং থাকারও ব্যবস্থা হবে। জি জি, so we trying to do something different.
মাশাআল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমাদের ইয়াং জেনারেশন সবাই বাইরে চলে যেতে ইচ্ছুক, লেখাপড়া অল্প একটু করে গ্রাজুয়েশন বাইরে করবে।
না, আমি বাইরে থেকে আসছি।
ওই জন্য আমি আপনার এই উদাহরণটা বলতেছিলাম যে আপনি হয়তো রেয়ারের মধ্যে কেউ।
জি, আমার না, আমার জন্ম কিন্তু না, আমার জন্ম কিন্তু ইউকেতে, আমার বেড়ে ওঠা বিদেশে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি অধিকাংশ সময়
আপনি কিভাবে মানে পারলেন আমাদের মানে নিজের দেশে, মানে কিভাবে পারলেন?
অনেক কষ্টে, অনেক কষ্ট।
এখনো কষ্ট হচ্ছে।
আমি মনে করি এটা আমার লাইফে একটা মিশন আর কি। আমি দেশে যে দোয়া করবেন প্লিজ, আমি দেশে কিছু একটা ভালো করতে চাই, এবং এটা তো আমার মাতৃভূমি, আমার জন্মভূমি না হতে পারে, বাট আমার মাতৃ ইয়ে একটা মানে মাটির একটা টান, এটা আমি লজিকলি এক্সপ্লেন করতে পারবো না।
যাক, আল্লাহ যেন আপনাকে বরকত দেয় সবকিছু মিলিয়ে। হ্যাঁ হ্যাঁ জি জি, আপনার আপনার জন্ম না, না, আপনার মায়ের দেশ বাবার দেশ থাকা উচিত।
English is my first language.
G.
Most of my friends in my life have been non-Bengalis. But এবং বাংলাদেশি কালচারের সাথে আমি এখনো মানে আগামাথা বুঝি না।